সুধী দর্শক, অনেক অনেক শুভেচ্ছা। আমি lutfur rahman রয়েছে আপনাদের সাথে। আজকে আমাদের আলোচনার বিষয়, মর্যাদা তো দেবেন, কিন্তু কিভাবে? আপনি কি মর্যাদা দিতে চান বা পেতে চান? বিখ্যাত অর্থনীতিবিদ অমর্ত্য সেন তার কল্যাণমূলক অর্থনীতিতে বলেছেন যে মানুষ মর্যাদা যেমন পেতে চায় তেমন অন্যকে মর্যাদা দিতে চায়। কিন্তু সমস্যা হলো, মর্যাদা যে দিব কিভাবে দিব, কি করলে মর্যাদাটা দেয়া হয়? আজকে আমি এই বিষয়টা নিয়েই এই পুরো ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখা যাক যে কিভাবে মর্যাদা পাওয়া যায় এবং দেয়া যায়। আচ্ছা, আপনি কি অন্যের মতামতের গুরুত্ব দেন? অথবা আপনার মতামতের যদি কেউ গুরুত্ব দেয় তখন আপনার কেমন মনে হয়? নিশ্চয়ই ভালো লাগে। তাহলে দেখুন, এই যে মতামতের গুরুত্ব দেয়া, এটার সাথে কিন্তু মর্যাদা জড়িত। কাজে আমরা যখন দেখি যে আমার মতামতকে কেউ গুরুত্ব দিচ্ছে, সেটা দেখে কিন্তু আমার ভালো লাগে এবং আমি মনে করি যে হ্যাঁ, সে আমার কথার মর্যাদা দিচ্ছে। অর্থাৎ আমার কথার গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমার মর্যাদাটা কিন্তু উঠে আসছে। তো সেই জন্য মর্যাদা মাপার একটা উপায় হচ্ছে কিন্তু এই মতামতের গুরুত্ব প্রদান। তো কাজেই মতামতের গুরুত্ব দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু একজনকে মর্যাদা দিতে পারি এবং অন্যকে যখন আমরা এই মর্যাদা দেই তখন সেটা আবার কিন্তু ঘুরে আমার কাছেই আসে। কাজে আপনি যখন কাউকে মর্যাদা দিবেন, দেখবেন যে সেও আপনাকে কিন্তু শ্রদ্ধা করবে এবং মর্যাদা দিবে। তো কাজেই মতামতের গুরুত্বটা এখানে কিন্তু খুব বেশি পরিমাণ। সংসারের কথা ধরা যাক, স্ত্রীর মর্যাদা কতখানি আছে এটা কিন্তু বোঝা যাবে যে তার মতামতের গুরুত্বটা আপনার কাছে কতখানি। অথবা পরিবারের অন্য সদস্য, যেমন শিশুরা থাকে, কিশোর কিশোরীরা থাকে, বয়স্করা থাকে, তাদের মর্যাদা কতখানি সেটা কিন্তু বোঝা যাবে যে একটা বিষয়, সেটা মতামতের গুরুত্বটা কতখানি দেয়া হচ্ছে তার উপর। তো কাজেই আপনি যদি কাউকে মর্যাদা দিতে চান তাহলে আজ থেকেই তার মতামতকে গুরুত্ব দেয়া শুরু করুন। আচ্ছা, যদি কখনো আপনার পছন্দকে অন্যরা গুরুত্ব দেয় তখন আপনার কেমন লাগে? দেখবেন যে তখন কিন্তু খুব ভালো লাগে যে আমার পছন্দকে অন্যরা গুরুত্ব দিচ্ছে। তাহলে এই দেখা যাচ্ছে যে পছন্দটাও কিন্তু মর্যাদা মাপার একটা মাপকাঠি। তো আমাদের সমাজে দেখা যাচ্ছে যে যার মর্যাদা বেশি তার পছন্দকেই গুরুত্ব দেওয়া হয়, সেটা পরিবারে হোক, সমাজে হোক, আবার রাষ্ট্রে হোক।
হ্যাঁ, অফিসে আপনি দেখবেন যে হ্যাঁ, সবসময় বসের যে পছন্দ সেটাকে কিন্তু গুরুত্ব দেয়া হয়। কেন? বস হচ্ছে অফিসে সবচাইতে মর্যাদাবান, এবং আমরা সবাই মিলে হয়তো একটা বিষয়কে পছন্দ করছি, অনেকগুলো বিষয় আছে, তার মধ্যে একটাকে আমরা পছন্দ করব। আমি এটাকে বললাম, সে আরেকটাকে বলল, আরেকজন আরেকটাকে, কিন্তু বস যদি বলে যে এটা হ্যাঁ আমার পছন্দ হচ্ছে, দেখবেন সবাই সেটাকে সাপোর্ট করছে। তার মানে কি, বসের যে পছন্দটাকে সেইটাকে আমরা গুরুত্ব দিলাম সবাই মিলে। তার মানে এখানে এই আমরা তাকে মর্যাদা দিচ্ছি তার পছন্দকে গুরুত্ব দেওয়ার মাধ্যমে। তো কাজেই পছন্দটা কিন্তু এই মর্যাদা মাপার একটা সূচক। আমরা পরিবারের ক্ষেত্রেও দেখা যায়, আপনি যখন বাজার করতে যাচ্ছেন, খুব দৈনন্দিন জীবনের কথা ধরেন, যখন বাজার করতে যাচ্ছেন কার পছন্দে কেনাকাটা হচ্ছে, অথবা আপনি বেড়াতে গেলেন কার পছন্দে সাইট সিলেকশন হচ্ছে। এই পছন্দ কিন্তু মর্যাদা মাপার একটা মাপকাঠি। কাজে আপনি যদি কাউকে মর্যাদা দিতে চান, আজ থেকে কিন্তু তার পছন্দকে জানার চেষ্টা করুন, মনে রাখার চেষ্টা করুন এবং সেটাকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আচ্ছা, আবার যখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তখন কার সিদ্ধান্ত গ্রহণ করা হচ্ছে? ধরেন আপনি একটা কিছু বললেন, সেটা যদি গৃহীত হয় আপনার কি ভালো লাগবে নাকি খারাপ লাগবে? নিঃসন্দেহে আমার আমি যা বললাম সেটা যদি গৃহীত হয় তাহলে আমার ভালো লাগবে। তো এই যে ভালো লাগাটা, এইটা কিসের সাথে জড়িত হলো? আমার সিদ্ধান্ত দেওয়ার সাথে। এই সিদ্ধান্ত গ্রহণটাও কিন্তু মর্যাদা মাপার একটা মাপকাঠি। কাজে কার সিদ্ধান্ত গ্রহণ হচ্ছে অথবা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আমি অংশগ্রহণ করতে পারছি কিনা, এটা দিয়ে কিন্তু আমার মর্যাদা বোঝা যায়। কোনো মিটিংয়ে একটা সিদ্ধান্ত গৃহীত হলো এবং আপনি দেখলেন যে আপনি যে কথাটা বলেছেন সেটাই গৃহীত হলো, তখন আপনার কেমন লাগবে? কেমন লাগে? নিশ্চয়ই ভালো লাগে। তাহলে এই যে সিদ্ধান্ত গ্রহণ, এটাও কিন্তু মর্যাদার সাথে যুক্ত। কাজেই আপনি যখন কোনো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় থাকেন এবং সেটা গৃহীত হয়, সেটা কিন্তু আপনার ভালো লাগার একটা বিষয়। তো এই ভালো লাগাটা কেন লাগছে? যে অন্য অনেকের মধ্যে আপনার বিষয়টাই কিন্তু গৃহীত হলো, তার মানে আপনি কিন্তু একটা মর্যাদার জায়গায় প্রতিষ্ঠিত হলেন। তার মানে একেবারে পরিষ্কার বোঝা যাচ্ছে যে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়াটা এবং সেখানে ভূমিকা রাখতে পারাটা কিন্তু একটা মর্যাদার বিষয়। তো যার মর্যাদা বেশি তার সিদ্ধান্তই কিন্তু গৃহীত হয়। আপনি যদি পরিবারের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন যে পারিবারিক যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো তারা সেগুলো কারা নেয়? সাধারণত পরিবারের কর্তা বা পুরুষ যারা থাকে তারা কিন্তু নেয়। সেখানে দেখবেন যে অনেক সময় নারীরা, শিশুরা বা বয়স্ক যারা একেবারে, তাদের খুব একটা ভূমিকা কিন্তু আমরা দেখতে পারি না।
হ্যাঁ, আবার অনেক পরিবার আছে যে সবাই মিলে কিন্তু যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করছে। তো কোনটা বেটার মনে হচ্ছে? ধরেন যে পরিবারে যৌথভাবে সিদ্ধান্ত গ্রহণ করছে সেখানে কিন্তু সবাই মনে করছে কি যে হ্যাঁ, এই সিদ্ধান্তের সাথে আমিও আছি, কাজে সেটা কিন্তু একটা ভালো লাগার আবহ তৈরি করে। তার মানে মর্যাদাবান যারা, তাদের সিদ্ধান্তটাই কিন্তু সবসময় আমরা দেখছি গৃহীত হয়। মর্যাদা মাপার কিন্তু একটা বড় মাপকাঠি হচ্ছে সিদ্ধান্ত গ্রহণে অংশগ্রহণ এবং ভূমিকা রাখা। আচ্ছা, আপনি কি ক্ষমতাবান? আপনার কি ক্ষমতা আছে? দেখেন, প্রত্যেকটা মানুষেরই কিন্তু ক্ষমতা আছে এবং এই ক্ষমতা যখন ব্যবহার করা যায় তখন কিন্তু ভালো বোধ হয়। হ্যাঁ, আপনি বলবেন যে ক্ষমতা ব্যবহারটা কিভাবে? তো ক্ষমতা অনেকভাবেই ব্যবহার হয় আমাদের সমাজে। কেউ কিন্তু অন্যের উপর প্রয়োগ করে, আবার কেউ কিন্তু ক্ষমতার প্রয়োগটা একটু ভিন্নভাবে করে। যেমন একটা উদাহরণ দেয়া যায় যে কেউ ব্যবহার করে এটাকে কেকের মতো করে, অর্থাৎ এক পিস কেটে আমি যদি কাউকে দিয়ে দিই তাহলে দেখা যাবে যে আমার ক্ষমতাটা মানে আমি কমে যাচ্ছে। হ্যাঁ, তো সে করে কি, এই ক্ষমতাটাকে খুব আঁকড়ে ধরে রাখার চেষ্টা করে, অন্যকে দিতে চায় না, হ্যাঁ, এর ভাগ দিতে চায় না, কাজেই নিজেই কিন্তু ধরে রাখে সবসময়। আবার আরেকভাবে ক্ষমতার প্রয়োগ হয়, সেটা হচ্ছে যে ক্ষমতাকে তারা মনে করে যে একটা জ্বলন্ত মোমবাতির মতো। তাহলে আমার মোমবাতিটা দিয়ে যদি আমি আরও কিছু মোমবাতিকে জ্বালিয়ে দিই তাহলে কিন্তু আমার আলো কমে না, বরং ওই আলোগুলো প্রজ্বলিত হয়ে আমার আশপাশকে আরও আলোকিত করে তোলে। তো কাজেই ক্ষমতা প্রয়োগের ধরন কিন্তু বিভিন্ন রকমের আছে, কিন্তু মূল কথা হচ্ছে যে আমি ক্ষমতা ক্ষমতায়িত কিনা এবং ক্ষমতা প্রয়োগ করতে পারছি কিনা। যদি এটা পেরে থাকি তাহলে বোঝা যাবে যে আমার মর্যাদা রয়েছে। তো কাজে আমাদের সমাজে ক্ষমতাকে কিন্তু মর্যাদার সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত দেখা যায়, কিন্তু প্রচলিত সমাজ ব্যবস্থায় সবসময় ক্ষমতাকে অন্যের উপর প্রয়োগ করাটাই যেন একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। স্বামী স্ত্রীর উপর ক্ষমতা প্রয়োগ করে, বা অভিভাবক সন্তানদের উপর ক্ষমতা প্রয়োগ করে, ধনীরা দরিদ্রদের উপর ক্ষমতা প্রয়োগ করে। কিন্তু এই যে ক্ষমতার প্রয়োগ, এটা কিন্তু আমরা বললাম যে দুই ভাবেই করা যায়। আপনি কিভাবে করবেন সেটা কিন্তু আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কেকের মতো করে এক পিস এক পিস করে দেখবেন এবং নিজের কাছেই রেখে দিবেন, নাকি আপনি ক্ষমতাকে মোমবাতির মতো করে দেখবেন এবং নিজের জ্বলন্ত সেই মোমবাতি থেকে অন্যদেরকেও জ্বালিয়ে দিবেন। তারপর এই ক্ষমতার সাথে আরও একটা বিষয় কিন্তু রয়েছে, সুযোগ। তো চলুন আমরা দেখি যে সুযোগ সেটা কিভাবে মর্যাদার সাথে সম্পর্কিত।
তো আমাদের সমাজে কিন্তু দেখা যায় যে যাদের সুযোগ বেশি তারাই কিন্তু মর্যাদাবান, অথবা উল্টোভাবে বললে দেখা যায় যে যারা মর্যাদাবান তারাই কিন্তু সুযোগগুলো গ্রহণ করতে পারে, আর যারা সুযোগ বঞ্চিত তারা কিন্তু দেখবেন যে মর্যাদাহীন বা কম মর্যাদাবান। আমাদের সমাজে দেখেন ধনীরা সবসময় দরিদ্রদের চাইতে সুযোগ বেশি পায়। আবার ধরেন যদি বলি যে শিক্ষিত, তাদের সুযোগটা বেশি কাদের চাইতে? যারা প্রাতিষ্ঠানিক শিক্ষা পায়নি তাদের চাইতে। তো কাজেই এই যে সুযোগের যে গ্রহণ করা বা নেয়া, সেটার উপরে নির্ভর করে কিন্তু মর্যাদা। কাজে কার সুযোগ কতখানি রয়েছে সেইটা দেখে বোঝা যায় যে তার মর্যাদা কেমন। সেটা আপনি দেখবেন যে পরিবারেও এটা প্রযোজ্য। পরিবারের নারীর সুযোগ কতখানি, পুরুষের সুযোগ কতখানি, এটা দিয়েও কিন্তু বোঝা যাবে যে কার মর্যাদা বেশি। আমাদের অনেক পরিবারে দেখা যায় যে, এটা আপনার পরিবারেও হয়তো, আপনার পরিচিত পরিমণ্ডলেও হয়তো দেখেছেন যে স্ত্রী ডাক্তারি পাশ করেছেন, হ্যাঁ, বিয়ের আগে সে ডাক্তারি পাশ করে হয়তো প্র্যাকটিস করছে, কিন্তু বিয়ের পর, হ্যাঁ, যেহেতু ধনী ব্যক্তির সাথে বিয়ে হয়েছে, ধনী পরিবারে বিয়ে হয়েছে, দেখা যাচ্ছে যে সে কিন্তু বিয়ের পরে ডাক্তারি পেশা বন্ধ করে গৃহিণী হয়ে গেল। তার মানে কি, তার সুযোগগুলা কিন্তু কমে গেল। এ থেকে বোঝা যায় কিন্তু যে ওই পরিবারের নারীর মর্যাদা কেমন। অতএব আপনি আজ থেকে যদি মনে করেন যে আমি তাকে মর্যাদা দেব, তাহলে তার সুযোগ কি নিশ্চিত করতে পারছেন? যদি না পারেন, আজকে থেকেই কিন্তু উদ্যোগ নেন। আচ্ছা, মর্যাদা মাপার আরেকটি মাপকাঠি কিন্তু নিয়ন্ত্রণ। খুব ইন্টারেস্টিং যে কে নিয়ন্ত্রণ করছে এবং কে নিয়ন্ত্রিত হচ্ছে, এটা দেখেও কিন্তু মর্যাদা বোঝা যায়। আপনি একেবারে পরিবারে চলে যান, দেখবেন যে পরিবারের শিশুটি কার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে? ও কিন্তু সবার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে। তাহলে ওর মর্যাদা কতখানি, আর যে নিয়ন্ত্রণ করছে তার মর্যাদা কতখানি। তবে হ্যাঁ, এক্ষেত্রে যে মানুষের জন্য এই নিয়ন্ত্রণ শব্দটা খুব বেশি কার্যকরী না, কেননা মানুষ হচ্ছে সৃষ্টির সেরা জীব, তাকে নিয়ন্ত্রণ করা যায় না। যদিও আমরা করি, একেবারে বাচ্চাদের কথা যদি চিন্তা করেন, তাকে যখন আমরা নিয়ন্ত্রণ করছি, তাকে আমাদের মতো করে চলতে বাধ্য করছি, তার মতামতকে গুরুত্ব দিচ্ছি না, তখন সে ওইটা কি করছে, বাধ্য হয়ে কিন্তু মেনে নিচ্ছে, কিন্তু মন থেকে কি মেনে নিচ্ছে? প্রচলিত অর্থে, প্রচলিত নিয়মে, রীতিনীতিতে এই নিয়ন্ত্রণ দিয়ে কিন্তু মর্যাদা বোঝা যায়। আপনি দেখবেন যে পরিবারে, সমাজে, হ্যাঁ, প্রতিষ্ঠানে, রাষ্ট্রে, সব কিন্তু উচ্চ পর্যায়ে যারা, তাদের দ্বারা নিম্ন পর্যায়ে যারা রয়েছে তারা কিন্তু নিয়ন্ত্রিত হয়, অথবা যে যে পর্যায়ে আছে তার চাইতে নিচের যারা তাদেরকে নিয়ন্ত্রণ করছেন। তো আপনি কি করতে চান? আপনি যদি কাউকে মর্যাদা দিতে চান তাহলে কি এই প্রচলিত নিয়মে নিয়ন্ত্রণ করবেন, নাকি শ্রদ্ধা, তাকে মর্যাদার মধ্য দিয়ে তার সাথে আচরণ করবেন? তো এটা কিন্তু আপনার নিজের উপরে নির্ভর করবে। কিন্তু প্রচলিত সমাজ ব্যবস্থায় এই নিয়ন্ত্রণ, এটা দিয়ে কিন্তু বোঝা যায় যে কে মর্যাদা পান এবং কে মর্যাদাহীন। আচ্ছা, আপনার অধিকার কতখানি আছে সেটা দিয়ে কিন্তু বোঝা যাবে যে আপনি কতটা মর্যাদাবান। কারণ আমাদের সমাজে কার অধিকার কতখানি রয়েছে এবং সে সেটা কতখানি ভোগ করতে পারছে, এটা দিয়ে কিন্তু তার মর্যাদাটা বোঝা যায়। তো আপনি যে কোনো জায়গায় আপনি দেখেন, যদি একটা হাসপাতালে যান, দেখবেন যে অনেক মানুষ সেখানে খুব সহজেই চিকিৎসা নিতে পারছে, তাদেরকে খুব খাতির করছে। আবার ওই একই জায়গায় দেখবেন কিছু মানুষ হ্যাঁ ফ্লোরে শুয়ে আছে বা তাদেরকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, পাত্তা দেওয়া হচ্ছে না, এরকম আছে না? আপনারা দেখেছেন তো নিশ্চয়ই। তাহলে এখান থেকে বোঝা যায় অধিকার কিন্তু সবার সমান আছে, কিন্তু এই অধিকারটা সে ভোগ করতে পারছে না। তো যে ভোগ করতে পারছে তাদেরকে আমরা মনে করছি কিন্তু সে মর্যাদাবান। অথবা দেখবেন যে একজন ফ্লোরে একদম মাটিতে বারান্দায় হ্যাঁ শুয়ে আছে, আর একজন ক্যাবিনে শুয়ে আছে। তাহলে এটা দেখে বোঝা যায় কিন্তু যে কার মর্যাদা বেশি। তো এই জন্য ওই যে আমরা বলছি যে অধিকার কার কতখানি রয়েছে সেটার চাইতে বড় কথা হচ্ছে যে কে কিভাবে ভোগ করতে পারছে সেটা দিয়ে কিন্তু আমরা মর্যাদা একটা মেপে ফেলতে পারি। আবার একেবারে সংসারে চলে যান, পরিবারের ক্ষেত্রে আপনি দেখবেন যে নারীরা রয়েছে, সেখানে শিশুরা রয়েছে, সেখানে একদম বয়স্করা রয়েছে, আবার যারা পরিবারের কর্তা তারা রয়েছে। তো সেখানে কার অধিকার কেমন, কে কতটুকু অধিকার ভোগ করছে, দেখবেন যে সেখানেও কিন্তু তারতম্য রয়েছে। এবং ওইটা কেন? এই মর্যাদা অনুযায়ী। যার মর্যাদা বেশি তাকে দেখবেন যে খাতির বেশি করা হচ্ছে, সেটা খাবার দিয়ে হোক, সেটা হ্যাঁ কথা দিয়ে হোক, সেটা সম্মান দিয়ে হোক, দেখবেন যে সে বেশি পাচ্ছে, ভোগ করছে। আবার যার মর্যাদা কম সে কিন্তু একই পরিবারের থেকেও সে কিন্তু বঞ্চিত হচ্ছে বা কম হ্যাঁ অধিকার ভোগ করছে। তো এগুলো দিয়ে কিন্তু বোঝা যায় যে মর্যাদা বেশি বা কম। প্রতিষ্ঠানেও তেমনি, সমাজে তেমনি, রাষ্ট্রতেও তেমনি দেখবেন যে বোঝা যায়। আর আমাদের সংবিধানে তো বলাই আছে যে সবার অধিকার কিন্তু সমান, কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে সেই সমান অধিকার আমি যখন ভোগ করতে যাচ্ছি তখন কিন্তু সেটা আর সমান থাকছে না।
সেটা তখন তারতম্য হয়ে যাচ্ছে। এবং তারতম্য, এই তারতম্যটা দেখেই কিন্তু আমরা বুঝে যাই যে হ্যাঁ, কার মর্যাদা বেশি এবং কার মর্যাদা কম। তো কাজেই অধিকার হলো মর্যাদা মাপার আরেকটা মাপকাঠি, একটা সূচক। কাজে আপনি যাকে মর্যাদা দিতে চান তার অধিকারকে কতটুকু গুরুত্ব দেন, তার অধিকারের জন্য কতটুকু সুযোগ তৈরি করেন, তার অধিকার সুরক্ষার জন্য আপনি কি ধরনের উদ্যোগ নেন, এটা দিয়ে কিন্তু বোঝা যাবে আপনি তাকে কতখানি মর্যাদা দিচ্ছেন অথবা দিচ্ছেন না। মর্যাদার মাপকাঠি মধ্যে অনেকগুলো মাপকাঠি নিয়ে আলোচনা হলো। পরিবারের স্ত্রী, পুত্র, কন্যা, অন্যান্য সদস্যের প্রতি আপনার আচরণ কেমন হবে, অথবা বিভিন্ন প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মানুষ রয়েছে তাদের প্রতি আপনার আচরণ কেমন হবে, অথবা সমাজে চলার পথে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে আপনার আচরণ কেমন হবে, তা কিন্তু নির্ভর করবে মর্যাদার মাপকাঠি যেগুলো আলোচনা করা হলো সেগুলোকে আপনি কতখানি বিবেচনায় রাখছেন এবং সেই অনুযায়ী আচরণ করছেন তার উপরে। তো মানুষকে মর্যাদা দেওয়ার ক্ষেত্রে এই যে বিষয়গুলো, যে মাপকাঠিগুলো, যেমন পছন্দ, মতামত, নিয়ন্ত্রণ, হ্যাঁ, তারপরে অধিকার, সুযোগ, ক্ষমতা, এই যে বিষয়গুলো বলা হলো, এগুলো আপনাকে যথেষ্ট সহায়তা করবে বলে আশা করা যাচ্ছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর কোন কোন ধরনের বিষয় নিয়ে আলোচনা শুনতে চান বা জানতে চান সেগুলো লিখে পাঠান। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আনন্দে থাকুন, ভালো থাকুন, সবাইকে ধন্যবাদ।